অনেকদিন আগের কথা, একদা একটি সুনামগঞ্জের একটি ভয়ঙ্কর বন ছিল। সেই বনে বাস করত একটি বোকা কাক ও চালাক শিয়াল। কাকটি একদিন অনেক ক্ষুধার্ত ছিল। ওই দিন কাকটি খাদ্যের খুঁজে বনের ভেতর একটি ভুতুড়ে বাড়িতে একটি রুটি খুঁজে পেল। রুটিটি মুখে নিয়ে উড়ে যেতে থাকল। সে একটি বটগাছ দেখতে পেয়ে সেখানে বসল। মনের আনন্দে রুটিটি খাওয়ার জন্য প্রস্তুত হল। সেই সময় এক চালাক শিয়াল সেখানে এসে রুটির লোভে কাককে বোকা বানানোর পরিকল্পনা করল। সে কল্পনায় ভাবতে থাকল রুটিটি কাকের ঠোঁট থেকে নিচে পড়ছে। ওহে সুন্দর কাক, তোমার গলা এত মিষ্টি, যদি একটু গান শুনতে পারতাম। শিয়ালের মিষ্টি কথা শুনে কাক গলে গেল। সে গান গাইতে গিয়ে রুটিটা ফেলে দিল। শিয়াল সঙ্গে সঙ্গে রুটিটা নিয়ে পালিয়ে গেল। আর কাক তখন বুঝল সে ভুল করেছিল। শিয়াল হাসতে হাসতে, ধন্যবাদ বন্ধু, প্রশংসা কত কাজে লাগে দেখলে। বোকা কাকটি শিয়ালের পিছনে রুটির জন্য দৌড়াতে থাকল, কিন্তু সে ব্যর্থ হল আর বুঝতে পারল সে কত বড় বোকা। সে পুনরায় ডালে এসে বসল এবং বলল, চাটুকারিতার ফাঁদে পড়ে নিজের ক্ষতি কখনো করো না। ধন্যবাদ সবাইকে ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখার জন্য। আপনারা সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করে জানান পরবর্তী গল্প কেমন।